সবাইকে জুম্মা মোবারক। আজ শুক্রবার ছুটির দিনে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি খেলতে নামছে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা ছয়টায়। আর আজকের এই প্রথম ম্যাচকে ঘিরে এখন জল্পনা কল্পনা শুরু হয়েছে যে কোন এগারো জন ক্রিকেটার বাংলাদেশের আজকের এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে নাম মাঠে নামতে যাচ্ছে। এখানে আমরা সকলেই জানি যে পনেরো সদস্যের একটি দল প্রথম তিনটি টি টোয়েন্টির জন্য দেওয়া হয়েছে, যার মধ্যে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকারের নাম নেই। সৌম্য ইনজুরির কারণে নেই, সাকিব ডিপিএলে খেলছে, আর মুস্তাফিজুর রহমান আইপিএল সেরে এসেছে, তাই তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। এখন বাকি যে পনেরো সদস্যের দল আছে সেখানে তিনজন ওপেনার, পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান, তিনজন স্পিনার এবং চারজন পেসার রয়েছে। তাদের মধ্যে থেকে এগারো জনকে নির্ধারণ করা হবে। পাশাপাশি মাথায় রাখা হবে যে সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, সেই বিবেচনায় কোন এগারো জন খেলবে। তিনজন যে ওপেনার রয়েছে তাদের মধ্যে রয়েছে লিটন দাস, তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। এর মধ্যে পারভেজ হোসেন ইমনকে আমাদের চতুর্থ ওপেনার হিসেবে বিবেচনা করা হচ্ছে, যেহেতু সৌম্য সরকার যখন পনেরো সদস্য দলে আসবে ইনজুরি কাটিয়ে, তখন সৌম্য, লিটন এবং তানজিদ তামিমই বিশ্বকাপে যাবে এই তিনজন, তাই ইমনকে ব্যাকআপ ওপেনার হিসেবে রাখা হচ্ছে। তাই প্রথম ম্যাচের একাদশে আমরা ইমনকে দেখছি না, তাই তানজিদ তামিম এবং লিটন দাসই ওপেন করছে, এটা প্রায় চূড়ান্ত। লিটন তো ওপেন করছে, সাথে তানজিদ তামিম তার সেকেন্ড পার্টনার বা ওপেনিং পার্টনার হিসেবে নামছে। তিন নম্বর পজিশনে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত নামবে। চার পাঁচ ছয়ে আমাদের তিনজন ব্যাটসম্যান নামবে, আমাদের অপশন আছে সেখানে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী এবং আফিফ হোসেন। চার নম্বর পজিশনে তাওহিদ হৃদয় বেশ কয়েকটা সিরিজ যাবত খেলে আসছে, সাকিব আল হাসান নেই যেহেতু চার নম্বর তাওহিদ হৃদয় থাকবে। পাঁচ নম্বর পজিশনে মাহমুদুল্লাহ রিয়াদ, এটা অবভিয়াস চয়েস, মাহমুদুল্লাহ পাঁচে নামবে। ছয় নম্বর পজিশনে এখন জাকের আলী নাকি আফিফ হোসেন। যদি আমাদের সাতজন ব্যাটসম্যান নিয়ে খেলতাম আমরা, যদি সাকিব আল হাসান একাদশে থাকতো, সেক্ষেত্রে সাকিব আল হাসান যদি মিডল অর্ডারে থাকতো তাহলে সাত নম্বর পজিশন পর্যন্ত আমরা একজন জেনুইন ব্যাটসম্যান হিসেবে খেলতে পারতাম। তখন আমরা আট নয় দশ এগারোতে চারজন বোলারকে নিয়ে খেলতাম, সাকিব সহ পাঁচজন বোলার। কিন্তু যেহেতু সাকিব আল হাসান নেই, তাই আমাদের পাঁচজন বোলার খেলাতে হলে ছয়জন ব্যাটসম্যানের বেশি নেওয়া যাবে না। তাই ছয় নম্বরে একজন ব্যাটসম্যান হিসেবে জাকের বা আফিফের একজন খেলবে, সে প্লেয়ারটা হতে যাচ্ছে জাকের আলী অনিক, এটা প্রায় অনেকটাই শিওর। সাত আটে আমরা দুইজন স্পিনার বলারকে খেলাবো, একজন হচ্ছে Rishad Hossain, obvious choice, right arm leg spinner, plus T টোয়েন্টিতে ভালো ব্যাটিংও করেছিল গত শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে সে একটি ম্যাচের মধ্যে তিরিশ বলে চুয়ান্ন রানও করেছিল, দুর্দান্ত খেলেছিল হাসারাঙ্গার বলে, শ্রীলঙ্কার ভালো ভালো বোলারদের বলে। সাত নম্বর পজিশন রিশাদ হোসেন থাকছে একজন অলরাউন্ডার হিসেবে, বোলিং অলরাউন্ডার হিসেবে। আট নম্বর পজিশনে এখন দুইটা অপশন আছে, এখানে কি মাহিদি হাসান নাকি তানভীর ইসলাম খেলানো হবে। Mahedi Hasan right arm off spinner, সে লাস্ট কয়েক সিরিজ যাবত খেলে আসছে, কিন্তু এখানে যদি বিশ্বকাপ বিবেচনায় যদি তানভীর ইসলামকে আমরা চার চতুর্থ স্পিনার হিসেবে বিশ্বকাপে নিয়ে যাই, সেক্ষেত্রে তানভীর ইসলামকে এই ম্যাচে পরোক্ষ করে দেখা যেতে পারে। সেক্ষেত্রে আমার মনে হয় এটা প্রথম ম্যাচে তানভীর ইসলাম দেখা হবে, সেকেন্ড ম্যাচ থেকে দেখা হতে পারে। প্রথম ম্যাচে আমরা উইনিং পজিশন নিয়ে যাব, সেক্ষেত্রে আট নম্বর পজিশনে আমি মাহিদি হাসানকে দেখতে পাচ্ছি, সেও একজন bowling allrounder, right arm off spinner. নয় দশ এগারোতে আমরা তিনজন পেসারকে খেলতে দেখতে পাবো। এখানে আমাদের অপশন আছে চারজন পেসার, তারা হচ্ছে তাসকিন, শরীফুল, তানজিম সাকিব এবং সাইফুদ্দিন। এর মধ্যে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম দুইজনের, আমি চাইবো যে দুইজনের মধ্যে যে কোনো একজনকে খেলানো হোক, আর তানজিম সাকিব এবং সাইফুদ্দিনকে দুজনকে খেলানো হলে দেখা যাবে যে এই দুজনের মধ্যে ভালো কে করে প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচে আমরা এভাবে খেলাতে পারি। ধরেন উদাহরণস্বরূপ যে প্রথম ম্যাচটিতে আমরা শরীফুলকে খেলালাম, তাসকিনকে খেলালাম না, দ্বিতীয় ম্যাচে তাসকিন খেললো, তৃতীয় ম্যাচে আবার শরীফুল খেললো, মানে দুজনকে রেস্ট দিয়ে দিয়ে যাতে ইঞ্জুরি কনসার্নটাও মাথায় রেখে। আর ওইদিকে সাকিব আর সাইফুদ্দিন যদি রেগুলার প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই দুজনের মধ্যে পরখ হয়ে যাবে যে কাকে আমরা বিশ্বকাপ নেওয়ার জন্য উপযোগী করতে পারি। যদিও সাইফুদ্দিনের বিশ্বকাপে যাওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর, তারপরও আমি আমার চাওয়া যে আজকের একাদশে যাতে তাসকিন বা শরীফুল দুজন একজন থাকে, আর পরে সাকিব এবং সাইফুদ্দিন অর্থাৎ তানজিম সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন দুজনকে রাখা হলে ভালো হয়। তারপর যখন লাস্ট দুটি টি টোয়েন্টিতে যখন মুস্তাফিজ দলে ফিরবে তখন মুস্তাফিজকে তো একাদশে খেলাতে হবে লাস্ট দুটি ম্যাচ, তখন আর সাকিব সাইফুদ্দিন দুজনকে একসাথে খেলানোর আমরা এই লাক্সারিটা পাবো না। তাই আমার চাওয়া থাকবে শরীফুল, সাইফুদ্দিন এবং তানজিম সাকিবকে খেলানো হোক প্রথম ম্যাচে। যদিও শেষ পর্যন্ত এরকমও দাঁড়াতে পারে, নয় নম্বরে তারা শেষ পর্যন্ত সাইফুদ্দিনকে খেলাচ্ছে, দশ নম্বরে তাসকিন, এগারোতে শরীফুল। অর্থাৎ আমরা তাসকিন শরীফুল দুজনকে দেখতে পারি। যদি টিম ম্যানেজমেন্ট চিন্তা করে আমরা তাসকিন শরীফুল দুজনকে রাখবো আর সাইফুদ্দিন সাকিবের যে কোনো একজনকে খেলাবো, তখন সেক্ষেত্রে তাসকিন শরীফুলের সাথে সাইফুদ্দিনই একাদশে থাকতে যাচ্ছে। তাহলে আমার একাদশটা যেটা, এটা কি এবং বিসিবি কী ধরনের একাদশ সাজাতে পারে সেটা নিয়ে একটু কথা বলছি। আমার একাদশটা হচ্ছে এরকম, ওপেনিংয়ে তানজিদ তামিম, লিটন দাস, তিন নম্বরে নাজমুল হোসেন শান্ত, চারে তাওহিদ হৃদয়, পাঁচে মাহমুদুল্লাহ রিয়াদ, ছয়ে জাকের আলী অনিক, সাতে রিশাদ হোসেন, আট নম্বরে মাহিদি হাসান, নয় নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, দশ নম্বরে তানজিম সাকিব, এগারো নম্বরে শরীফুল ইসলাম। আমি তাসকিন আহমেদকে ফার্স্ট ম্যাচে রেস্ট দিতে যাচ্ছি, সেকেন্ড ম্যাচে শরীফুলকে বসিয়ে আমি তাসকিন খেলাতে যাচ্ছি। রেস্ট দিয়ে দিয়ে পাঁচ এই দুজন পেসার যাতে তিন তিন ম্যাচ দুই ম্যাচ এভাবে খেলে, একজন তিন ম্যাচ একজন দুই ম্যাচ এভাবে খেলে, আমি এটা যাচ্ছি। কিন্তু শেষ পর্যন্ত ম্যানেজমেন্ট, কোচ এবং নির্বাচকরা হয়তো বা ফার্স্ট ইলেভেনটা এভাবে সাজাবে, বাকি সব ঠিক থাকবে, শুধুমাত্র পেসার যে তিনজন আমি বলছিলাম যে সাকিব, সাইফুদ্দিন এবং শরীফুল, সেটা এমন হতে পারে যে তাসকিন, শরীফুল এবং সাইফুদ্দিন হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত আজকে একাদশটা কীরকম দাঁড়ায়। আশা করবো প্রথম ম্যাচে জয় দিয়ে আমরা সিরিজটি শুরু করব এবং আমাদের প্রস্তুতিটাও হয়ে যাবে। তো ভালো কিছু প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।